তো হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। আজকে রাখি পূর্ণিমা, আজকে একটা আনন্দের দিন। আর এই মুহূর্তে আমি আপনাদের কাছে লাইভ নিয়ে এসেছি। আর আমার চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এই ভাই বোনের সম্পর্কটা যেন সারা জীবন থাকে। আর এখন এই মুহূর্তে আমি মানে ঘরে ভালো লাগছিল না বলে এখন একটু রেল স্টেশনে এসেছি।
সাইডেও ট্রেন আছে
তা রেল স্টেশনে এসে বসে রয়েছি।
আর ওই দেখ ট্রেন দাঁড়িয়ে আছে,
আর এই মুহূর্তে দুটো লাইন দিয়ে দুটো গাড়ি আসছে।
ওই সরে চলে গেল ওইটা। আর এটা দেখ দাঁড়িয়ে আছে ওই বদমা।
তা আপনাদের সব কেমন কাটছে?
ঘরে কোনো
আশা করি সব ভালোই কাটছে। এখান দিয়ে একটা মেল বেরিয়ে যাচ্ছে, একটা মেল বেরিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কেন? এখনো সরে গেল দেখ।
আর এই পাশে একটা লোকাল এসেছে, আপনারা লোকালটা দেখে নিন। তো এ পাশে একটা লোকাল দাঁড়িয়ে আছে, এটা হাওড়া যাবে। আর একটা মেল বেরিয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। আর একটা লোকাল দাঁড়িয়ে আছে। তো আমি এখানে মোটামুটি ঘন্টাখানেক ধরে বসেই রয়েছি। তা অনেককেই দেখছি পুণ্যযাত্রীরা সব তারকেশ্বরের দিকে যাচ্ছে এখানে বাঘ ফাগ নিয়ে। তা বসে বসে অনেকক্ষণ ধরে দেখছিলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন আর আজকে সবচেয়ে আনন্দের দিন, আজকে একটা রাখি পূর্ণিমা। সেই রাখি পূর্ণিমা বছরে একবার আসে। এইখানে এই রাখি পূর্ণিমার সময় অনেক হয়তো দিদিদের বিয়ে হয় অনেক দূরে চলে গেছে, তাই এই একটা দিনই আসে যে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেওয়ার জন্যে। তা এটা খুবই আনন্দের দিন। আর মানে আমারও একটু খারাপ লাগছে, কেন যেহেতু আমার কোনো দিদি বা বোন নেই, আমারও একটু খারাপ লাগছে আজকের দিনটায়। আজকের দিনটা আমার খুবই খারাপ লাগে। তা যাই হোক, আপনারা ভালোভাবে এই দেখুন এখানে সব পুণ্যযাত্রীরা সব যাচ্ছে, অনেকে ট্রেনে করে যাচ্ছে তারকেশ্বর।
দেখে ক্যামেরা।
তা বসে বসে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম এখানে, তা দেখে আমি তা ভাবলাম যে একটু লাইভ করে আপনাদেরকেও দেখাই। আর লাস্ট সোমবার শ্রাবণ মাসে ট্রেনটা হাওড়ায় যাচ্ছে, আর শ্রাবণ মাসের লাস্ট সোমবার আজকে সব জল টল তুলে অনেক পুণ্যার্থীরা হাঁটতে হাঁটতে সেই তারকেশ্বর যাবে।
শোনো,
আর এইখানে আমি এখন আমার সঙ্গে আপনার দিদিভাইও আছে, এই যে আপনার দিদিভাই আছে, ছেলে আছে, ছেলে এখানে বসে রয়েছে। তো আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, ভাল লাগছিল না ঘরে, তো একটু ভাবলাম গিয়ে একটু ঘুরে আসি।
ওই কুকুরটা যেন বোঝে, ট্রেনটা আসলো সরে চলে আসলো।
একটা ট্রেন লাইন, একটা কুকুর এখানে এসে, একটা কুকুর এখানে চলে এসেছে।
হ্যাঁ, আমি ভাবছিলাম ওদের লেগে যাবে না। আবার এইদিকে একটা বাবা, এইদিকে একটা আবার ট্রেন দেখ, এই দেখ এদিকে একটা।
আবার এখান থেকে একটা ট্রেন আসছে, এটা গ্যালোপিন আছে, হয়তো গ্যালোপিন বেরিয়ে যাচ্ছে, এটা দাঁড়াবে না।
8:25-এর ট্রেনটা,
গ্যালোপিন ছিল, গ্যালোপিন।
8:25-এর ট্রেনটা গেল।
আর এই মুহূর্তে আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এই মুহূর্তে আকাশটা আপনাদেরকে দেখিয়ে দিই, আজকে রাখি পূর্ণিমার সেই আকাশ, সেই আকাশটা দেখিয়ে দিই। মানে খুব সুন্দর লাগছে আজ আকাশটা। আর আজ চাঁদটা মাঝে মাঝে উঠছে, আবার মেঘের মধ্যে লোকাচুরি খেলছে। এই হচ্ছে আমরা এখন একটা রেল স্টেশনে আছি।
একজন আমাকে মেসেজ করেছেন, কৌন হো তুম হাম, আমি মানে কি বলবো আপনাদেরকে, ভাই ভাবতে পারেন, ভাই বা দাদা যা হোক ভাবতে পারেন। তা আপনাদের কাছে লাইভটা নিয়ে এসেছিলাম। তো তা এখানে লাইভে এসে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর আজকে তো রাখি পূর্ণিমা, আপনারা সবাই জানেন। তা রাখি পূর্ণিমা আজকে এটা খুবই আনন্দের দিন দিদি আর ভাইদের কাছে, বছরে একবার আসে রাখি পূর্ণিমা। তা আপনারা আশা করি ভালোই আছেন। আর আমি এটা মানে বলছিলাম একটু আগে কথা, যে আমার তো এমনি একটু খারাপ লাগেই আজকের দিনটা।
দেখাচ্ছে যে 9টা
আজকের দিনটা আমার কাছে একটু খারাপ লাগে, কেননা যেহেতু আমার কোনো দিদি বা বোন নিজস্ব কোনো নেই, তো এই রাখি পূর্ণিমার দিনটা বা আর ভাইফোঁটার দিনটা আসলে খুবই খারাপ লাগে। আর এই মুহূর্তে এসেছি অনেক, এসেছিলাম অনেকক্ষণ, তাও ঘন্টাখানেক হয়ে গেছে এসেছি। তা এখানে আমরা দিদিভাই আর ছেলে দুজনেই আছি। তা ঘন্টাখানেক হয়েছে আমরা এসেছি, এসে বসেছিলাম, ভাল লাগছিলো না ঘরে, মনটা একটু কিরম লাগছিলো বলে ভাবলাম একটু রেল স্টেশনের দিকে যাই, একটু ঘুরে আসি। আর রেল স্টেশনের কাছে এসে ঘুরতে আসলাম, এসে একটু ভালোই লাগলো। কদিন ধরে বৃষ্টিতে যা হচ্ছিলো, মানে বৃষ্টির মধ্যে তো এই জায়গাটা আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। এই জায়গাটা হচ্ছে ময়ূরী স্টেশন। তাই ময়ূরী স্টেশনে আমরা এসেছিলাম, এখানে এসে অনেকক্ষণ ধরে বসে আছি। তা অনেক পুণ্যার্থী, অনেক লোকজনকে দেখলাম, দেখে একটু মনটা একটু ফ্রি হলো। আর এইখানে আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে একটু জুম করে আমি দেখিয়ে দিই। দাঁড়াও, একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিই, লেখাটা বুঝতে পারবে কি জানি না। তো এখানে লেখা আছে দিশা আই হাসপাতাল।
তো এখানে লেখা আছে দিশা আই হাসপাতাল। তা এখানে চোখের অপারেশন সব কিছু এখানে করা হয়। যদি ঘরে কোনো রকম বয়স্ক কোনো ব্যক্তি থাকে, মা বাবা থেকে আরম্ভ করে বয়স্ক দিদা ঠাকুমা যদি কেউ থাকে, চোখের কোনো রকম প্রবলেম থাকলে, অসুবিধা থাকলে আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। আপনারা আসবেন কি করে সেটা আমি বলে দিচ্ছি। যদি হাওড়া থেকে হয়ে আসেন, হাওড়া এসে আপনারা মৌরির বাস বা আলামপুরের বাস ধরে আপনাদেরকে নামতে হবে মৌরিতে। তা মৌরিতে নেমেই ওইখানেই বড় করে লেখা আছে দিশা আই হাসপাতাল। ওই আই হাসপাতালের কাছে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আন্দুল বা অন্য কোনো জায়গা থেকে আসেন, মোটামুটি আপনাদেরকে হাওড়ায় এসে বাস ধরে মৌরিতে আসতে হবে আপনাদেরকে। আর এই হচ্ছে মৌরি স্টেশন। এখানে একটা ট্রেন আবার একটা এসেছে, লোকাল ট্রেন, এটাও হাওড়া যাচ্ছে।
একটা নাও না। দেখ দাদুটা দাঁড়িয়ে আছে কোথায় যা।
এখানে একটু দেখছি আপেল টাপেল নিয়ে দেখি আপেল পাওয়া যায় নাকি দেখি। আপেল কত করে গো?
160, আপেল নেসপাতি 560।
560। এর কম হবে না?
1 কিলো না 110 টাকা।
হ্যাঁ,
1 কিলো না
50 করো না, 500।
খুচরো আছে তো, খুচরো আছে তো 50 টাকা।
হ্যাঁ,
অনলাইন করলে হবে, বুঝতে পারলে? ওই জন্যই বলছি আগে।
তো এখানে অনেক আপেল, মৌসুম্বি, লেবু সব বিক্রি হচ্ছে। যা এখানে একটু আপেল দেখছিলাম, আপেল নিয়ে দেখি। এখানে তোমার মোটামুটি হাফ কিলো 60 টাকা বলছে, 50 টাকা দাম দর করে 50 টাকায় আসলো। তা দেখি এখন এই কাকুটার কাছ থেকে আমরা এমনি নিয়ে যাই। তো এখানে অনেক রকম ফল ফল নিয়ে বসে, এখানে এসে আপনারাও নিয়ে যেতে পারেন।
কান একদম শেষ। 500 হয়ে যাবে না?
এটা হাওড়া যাচ্ছে ট্রেনটা। তা আপনারা ট্রেনে করেও হাওড়া থেকে ট্রেনে করে চলে আসতে পারেন মৌরি স্টেশন। এখানে হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল, মেদিনীপুর লোকাল, এইগুলো সব আসে, আপনারা আসতে পারেন ওই লোকালে করে ওইখানে চলে আসতে পারেন। এই হচ্ছে মৌরি স্টেশন, এই যে আমি দেখে দিই মৌরি গ্রাম, এখানে আসতে পারেন।
আম 80 টাকা, 1.5 কিলো 100 টাকা।
আর এই মৌরিগ্রাম স্টেশন থেকে এইখান থেকে হেঁটে চলে গেলেই আপনাদের সামনেই 2 মিনিটের রাস্তা।
তো একটা আমি 1 কেজি ওজন নাশপাতি কত করে গো?
আপেল নেসপাতি 560।
তা যাই হোক বন্ধুরা, লাইভটা এই মুহূর্তে আমি বন্ধ করছি। আপনারা ভালো থাকবেন, ভালোভাবে দিন কাটাবেন। আর আমার চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ভাই দিদির সম্পর্কটা যেন সারা জীবন যেন থাকে, এটা আমি প্রার্থনা করি। অনেক দিদিরা হয়তো কোনো কারণবশত হয়তো অনেক ভাইদের কাছে আসতে পারে না, পৌঁছাতে পারে না, কেননা এই রাখি পূর্ণিমাতেও ভাইয়ের কাছে যেতে পারে না রাখি পরাতে, কেননা ওরও অনেক দূরে, আপনার দিদিভাই অনেক দূরে বিয়ে হয়েছে, তা ও যেতে পারে না, সম্ভব হয়ে ওঠে না। তা ভাইফোঁটার দিনে কিন্তু যায়, এটা ভাইফোঁটার দিনে, রাখি পূর্ণিমার দিনে যেতে পারে না। একটু একবার ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছিল, তো ভাইকে জিজ্ঞেস করছিলো আমাদের তো তারকেশ্বর যাবো যাবো করছি, কিন্তু তারকেশ্বরে আপনার দিদিভাই তো বলছে হেঁটে হেঁটে যাবো। তো এই হেঁটে হেঁটে মানে একটা আমার ছেলেকে আর আপনার দিদিভাইকে নিয়ে গেলে মানে অবস্থা খারাপ হয়ে যাবে, কেননা সারা রাত হাঁটাটা অসম্ভব ব্যাপার। যার জন্য আমি বললাম এখন আর যাবো না, পরে যাবো। আর ভাইকে ফোন করছে, ভাই যাচ্ছে অন্য জায়গায় জল ঢালতে, তা কী জায়গাটার নাম বললো অতটা খেয়াল নেই। তা যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে দিদিভাইয়ের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবে, যাতে সবাই মিলেমিশে ভালোভাবে থাকতে পারেন, এটাই আপনাদের কাছে প্রার্থনা করি। আর একটা ট্রেন আসছে, আপনাদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে আমার লাইভ ভিডিওটা এই মুহূর্তে আমি বন্ধ করব। তো এদিক দিয়ে একটা লোকাল এসেছে, এই যে মেচেদা লোকাল, আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখিয়ে দিই। আপনারা লেখাটা তো বুঝতে না, যেহেতু আলো আছে। এটা হচ্ছে মেচেদা লোকাল। আপনারা এই লোকালে করে হাওড়া থেকে এই লোকাল করে চলে আসতে পারেন। এসে এই লোকালে করে আপনারা এসে এইখান থেকে এই লোকগুলো যেখানে যাচ্ছে এদিক দিয়ে আপনারা হাসপাতালটা পেয়ে যাবেন, বিশ হাসপাতাল। আর এই হচ্ছে ওপরটা হচ্ছে মৌরি ব্রিজ, দেখতে পাচ্ছেন সব গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে মৌরি ব্রিজ আছে। আর এই এখন মেচেদার দিকে রওনা দিল লোকাল ট্রেনটা। আর ওপাশে একটা ট্রেন আসছে, সেটাও হাওড়ার দিকে যাবে।
রাত্রির অনেকটা হয়ে গেছে, প্রায় আমরা 8টার সময় করেছি, 1.5 ঘন্টা হতে যাচ্ছে। তাই 1.5 ঘন্টা ধরে এখানেই আছি। বেশ ভালো লাগছিল না, তাই আপনাদের কাছে আসলাম লাইভ নিয়ে। আপনাদের সঙ্গে দু একটা কথা হচ্ছে, আপনাদেরও ভালো লাগলো কথা শুনে। তা একজন মেসেজ করে পাঠিয়েছেন, এখানে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে।
ভালো করে যাওয়ার সময় বসে লাগবে না।
তা আপনারা কমেন্টস করতে পারেন আমাকে যে এই দিশা হাসপাতাল আসার জন্যে কমেন্টস করে করতে পারেন যে কোন দিক দিয়ে আসবো, তা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই হচ্ছে ময়ূরী স্টেশন। ময়ূরী স্টেশন থেকে আমি আরেকবার বলেছি, আপনারা ময়ূরী স্টেশনে এসে এইখান থেকে এই রাস্তাটা ধরে চলে যেতে পারেন। 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে ওদিক দিয়ে চলে যাবেন। তো এখানে এই দিশা হাসপাতাল আছে। আর আপনারা আসবেন কি করে, আপনারা হাওড়া থেকে দেখতে পেলেন মেচেদা লোকাল আছে, পাঁশকুড়া লোকাল আছে, এসব লোকালগুলো আছে। আপনারা এই লোকালে করে আপনারা চলে আসতে পারেন। খড়গপুর আছে, মেদিনীপুর আছে, অনেক লোকাল আছে, আপনারা চলে চলে আসতে পারেন এই ময়ূরী স্টেশনে। এই হচ্ছে ময়ূরী গ্রাম স্টেশন, এখানে চলে আসতে পারেন। এইখান থেকে না জানতে পারলে কাউকে জিজ্ঞেস করে নেবেন দিশা হাসপাতাল, আর দেখতেই পাবেন, স্টেশনে নেমেই দেখতে পাবেন দিশা হাসপাতাল। এখানে চোখের যাবতীয় কাজ বাজ হয়, আপনারা এসে এখানে যোগাযোগ করে তা যোগাযোগ করতে পারেন। আর এই রাস্তা ধরে সিধে চলে গেলে এটা হচ্ছে আন্দুলের দিকে চলে যাচ্ছে। একটা লোকেশান আপনাদের দিয়ে দিই, এখানে নেমে দেখবেন একটা লোকনাথ বাবার মন্দির আছে। তা এই লোকনাথ বাবার মন্দির ঠিক এর ঠিক উল্টো দিকেই, এর উল্টো দিকে আছে দিশা হাসপাতাল। এটা হচ্ছে লোকেশানটা আপনারা মাথায় রাখবেন। এই লোকনাথ বাবার মন্দির আছে এখানটা।
আর এই রাস্তাটা সিধে চলে যাচ্ছে আন্দুলের দিকে, আর এর উল্টো দিকে আছে দিশা হাসপাতাল এদিকটা। আর এই ফলওয়ালাটাকে দেখে নিন, এই ফলওয়ালাটা 12 মাসই বসে, এর ঠিক এই সাইডটা করে বসছে। তো যাই হোক বন্ধুরা, আমি এই মুহূর্তে লাইভটা বন্ধ করছি। আপনারা ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থাকার জন্যে। আপনাদের দিন ভালোভাবে কাটুক এই বলে আমার লাইভটা এখানেই বন্ধ করলাম।